আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে আপনার হচ্ছে ৬/১২/২০২৫ রোজ শনিবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ঝলই শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে, কোন মরিচের দাম কত বিস্তারিত জানার চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ। সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে ৭,০০০ থেকে ৭,২০০ টাকা মন। ৭,০০০ থেকে ৭,২০০ টাকা মন। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো হবে। এই সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচটা প্রচুর পরিমাণে চলে, যারা হাতে কেটে বিক্রি করে তারা নিয়ে থাকে। তো এই মরিচটি মাত্র আপনার হচ্ছে ৭,০০০ থেকে ৭,২০০ টাকা মন, ৪০ কেজিতে মন ১৮০ টাকা কেজি পড়ে। তো এই মরিচটি যাদের লাগবে ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তা প্রতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। আব্বাস ট্রেডার্স ৬৪ জেলাতে এই মরিচগুলো সরবরাহ করে থাকে। এবং ফার্স্ট কোয়ালিটি গেছে ৮,০০০ থেকে আপনার ৮,২০০ টাকা মন। এবং ৩ নাম্বার কোয়ালিটি আপনারা নিতে পারবেন ১৬০ থেকে ১৭০ টাকা কেজি। এবং ভাঙ্গাড়ি নিতে পারবেন আপনার ১২০ টাকা কেজি। তো যারা গুঁড়া করে জন্য নেয় ভাঙ্গাড়িটা প্রচুর পরিমাণে নিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এই কারেন্ট মরিচটা আপনারা নিতে পারবেন। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটি আপনার হচ্ছে বিন্দু জিরা মরিচের ৩ নাম্বার কোয়ালিটি। বিন্দু জিরা মরিচের ৩ নাম্বার কোয়ালিটি যারা হচ্ছে আপনার পাউডার করার জন্য নেয়, গুঁড়া করার জন্য এই ৩ নাম্বার কোয়ালিটি। এবং আপনার হচ্ছে পাবনাই মরিচটা, এটার সাথে পাবনাই মরিচ মিক্স করলে একটি ভালো ঝাল এবং কালার পাওয়া যায়। তো যারা হচ্ছে গুঁড়া করার জন্য বিক্রি করে তারা এই মরিচটি প্রচুর পরিমাণে নিয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এই মরিচটা মাত্র ১০০ আপনার হচ্ছে ৪০ টাকা কেজি হলে আপনারা নিতে পারবেন। ১৩৫ থেকে ১৪০ টাকা কেজি হলে নিতে পারবেন। তো ৬৬ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তো এই মরিচটা দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে একদম কলিজা কালারের মতো হবে, ডিপ কালার, ইন্ডিয়ান তেজা মরিচের মতো ডিপ কালার। তো এটি প্রচুর ঝাল হবে। এটার সাথে পাবনাই মরিচটা যদি দেন, পাবনাই মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে ৫,২০০ টাকা মন, ৫,০০০ থেকে ৫,২০০ টাকা মন। তো এই পাবনাই মরিচ আর এটি মিক্স করলে একটি ভালো পারফরমেন্স পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এই জিরা মরিচটা আপনারা জানেন যে প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে, ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য ঝাল। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দিয়ে নাম্বার যোগাযোগ করবেন। আব্বাস ট্রেডার্স ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে মরিচগুলো পৌঁছে থাকে। দর্শক এখানে যে মরিচগুলো আছে দেখতে পাচ্ছেন এই মরিচটা আপনার হচ্ছে পাবনায় ৩ নম্বর কোয়ালিটি। পাবনায় ৩ নম্বর কোয়ালিটি মরিচটা আপনারা মাত্র ১১০ টাকা কেজি হলে নিতে পারবেন, ১১০ থেকে ১১৫ টাকা কেজি হলে নিতে পারবেন। তো যারা মূলত গুঁড়া করার জন্য বিক্রি করে, মূলত পাউডার করে বিক্রি করে, তারা প্রচুর পরিমাণে এই মরিচটা নিয়ে থাকে। তো এই মরিচটা আপনার হচ্ছে জিরা মরিচ এবং এর সাথে আপনার হচ্ছে কারেন্ট মরিচ মিক্স করলে একটি ভালো পারফরমেন্স পাওয়া যায়, বা জিরার সাথে মিক্স করলে একটি ভালো পারফরমেন্স পাওয়া যায়, ঝাল এবং কালার। তো এই পাবনা মরিচটা আপনার ৩ নম্বর কোয়ালিটি মাত্র 110 থেকে 115 টাকা কেজি হলে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আব্বাস ট্রেডার্স ৬৬ জেলায় এই মরিচগুলো পৌঁছে থাকে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে একদম আপনার নর্মাল মরিচ, দেখতে পাচ্ছেন আপনার ফটকা মরিচ, একদম নর্মাল ফটকা। এই মরিচটি মাত্র আপনার হচ্ছে 35 থেকে 40 টাকা কেজি হলে নিতে পারবেন। মাত্র 35 থেকে 40 টাকা কেজি হলে মরিচগুলো নিতে পারবেন। তো এই মরিচটা আপনারা ৬৬ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে নর্মাল ফটকা। এই নর্মাল ফটকা মরিচটা মাত্র আপনারা 30 থেকে 35 টাকা কেজি হলে নিতে পারবেন। 30 থেকে 35 টাকা কেজি হলে নিতে পারবেন। যারা আপনার চানাচুর ফ্যাক্টরিতে মরিচ দেয় তারা এই মরিচটি প্রচুর পরিমাণে নিয়ে থাকে। তো ৬৬ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় আব্বাস ট্রেডার্স থেকে মরিচগুলো নিতে পারবেন। তো যারা আপনার হচ্ছে এই মরিচগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি কৃষক পর্যায় থেকে সকল মরিচগুলো আপনারা নিতে পারবেন। তো অবশ্যই দর্শক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন। সরাসরি কৃষক পর্যায় থেকে সকল প্রতিনিয়ত মরিচের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো হাটে। ধন্যবাদ, সালাম আলাইকুম।